নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করব নিরামিষ সয়া চাউ। তো সয়া চাউ বানানোর জন্য প্রথমে গরম জলের মধ্যে সয়াবিন দিয়ে দিলাম। সয়াবিনগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে চাউমিন করার জন্য গরম জল বসিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ আর একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার সবজিগুলো কেটে নেব। গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা, সব সবজিগুলো ওইদিকে কাটা হয়ে গেছে। আর ওইদিকে গরম জল ফুটে উঠেছে, ওর মধ্যে দিয়ে দিলাম চাউমিন আর দু প্যাকেট ম্যাগি। তো চাউমিনটাও দেখলাম সিদ্ধ হয়ে গেছে, এবার নেমে ছেঁকে নিলাম। সয়াবিনগুলো ভালো করে ধুয়ে নিলাম। এবার গরম তেলের মধ্যে সয়াবিনগুলো ভেজে নেবো। ওর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ। এবার সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার কড়ার মধ্যে তেল দিয়ে জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এদিকে চাউমিনে একটু তেল মাখিয়ে ঝুরঝুরে করে নিলাম। এবার কড়ার মধ্যে ওই লাড়া সবজির মধ্যে দিয়ে দিলাম চাউ আর সয়াবিন। এবার পরিমাণ মতো দিয়ে দিলাম সয়া সস, টমেটো সস আর ম্যাগি মশলা আর দু এক দানা চিনি দিয়ে ভালো করে নেড়ে নিলাম। পরের ভিডিওটা দেখার জন্য ফলো আর সাবস্ক্রাইব করবেন।